আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা শিখব নয় দশমিক একের ছয় নম্বর অঙ্কগুলো। ছয় নম্বর অঙ্কে কি বলছে, প্রমাণ করতে হবে যে one divided sec square plus one divided cosec square সমান সমান ওয়ান। আচ্ছা, প্রমাণ করতে যখন বলবে তখন আমাকে লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড অথবা রাইট হ্যান্ড সাইড সমান সমান লেফট হ্যান্ড সাইড বানাতে হবে। যেহেতু রাইট হ্যান্ড সাইডে কি আছে, আমার সংখ্যা দেওয়া আছে, সংখ্যা দিয়ে কখনো আমি এই সেক সেক স্কোয়ার বা কোসেক স্কোয়ার স্কোয়ার বানাতে পারবো না। তাহলে কি আমি সেক বা কোসেককে আমি কি করতে পারি, যেভাবে হোক আমি ওয়ান আনতে পারবো। কিভাবে, এই যে সূত্রগুলো দেখা, সূত্রগুলো খেয়াল করো, এই সূত্রগুলো করতে গেলে এখন এই যে সাইন থেটা কস থেটা যতগুলো সূত্র আছে, এই সূত্রগুলো যদি আমাকে করতে হয়, দেখো প্রত্যেকটার সাথে কি আছে আমার ওয়ান ওয়ান ওয়ান, এখানে ওয়ান আছে। যদি থাকে তাহলে আমি কি বুঝতে পারবো যে যেভাবেই হোক আমি কি অঙ্কটা কমপ্লিট করতে পারবো। এখন এক নম্বর অঙ্কে কি বলা আছে, sec one divided sec square theta. তো যাই হোক, এই ছয় নম্বর অঙ্ক করার আগে আমি তোমাদেরকে বেসিক একটা জিনিস শিক্ষা দিই, সেটা হচ্ছে যদি তোমার সাইন স্কোয়ার থেটা এরকম যদি থাকে, স্কোয়ার কি হবে সবসময় সাইনকে ফলো করবে, অথবা আমি এইভাবে লিখতে পারি এটাকে সাইন থেটা স্কোয়ার, এইভাবে কি আমি লিখতে পারি। তাহলে এখানে কি আছে সেক স্কোয়ার এ, যদি সেক স্কোয়ার এ এইটাকে কি আমি এইভাবে লিখতে পারি সেক এ হোল স্কোয়ার, কথাটা কিন্তু সেম, ঠিক আছে। যে সাইন স্কোয়ার থেটাকে আমি কিভাবে লিখতে পারি সাইন থেটা হোল স্কোয়ার, এভাবে আমি কি লিখতে পারি। আচ্ছা, এটা যদি বুঝে থাকো তাহলে এখন আমার কাজ হচ্ছে কি, সিম্পলি ভাবো সেকের সাথে কার সম্পর্ক আছে কস, আবার কোসেকের সাথে কার সম্পর্ক আছে সাইন। তাহলে আমি কি করতে পারি, আমি দুইটা ভাবে ফরম্যাটে করতে পারি। এখন সাধারণত আমি একটা ফরম্যাটে দেখাচ্ছি। তাহলে এক নম্বর অঙ্কে কি, প্রথমে left hand side, left hand সাইডে কি আছে one divided sec square A plus one divided cosec square A. তাহলে আমি এটা কিভাবে লিখতে পারি one divided sec A whole square যোগ one divided cosec A whole square. যদি হয় তাহলে one divided sec, one divided sec মানে কি কস, তাহলে কি কস থেটা হোল স্কোয়ার যোগ ওয়ান ডিভাইডেড কোসেক আছে, ওয়ান ডিভাইডেড কোসেক মানে কি সাইন, তাহলে সাইন তাহলে এখানে হচ্ছে আমার এ আর এখানে সাইন এ হোল স্কোয়ার। এইটাকে একটু যদি ভালো করে লিখি যে সাইন স্কোয়ার এ, এখন আমি লিখতেই পারি, তাহলে প্লাস কস স্কোয়ার এ। আচ্ছা, তাহলে sine square theta plus cos square theta সমান সমান কি সূত্র অনুযায়ী ওয়ান বসে, সেই আমি ওয়ান বসালাম, তাহলে এটা কি হলো আমার রাইট হ্যান্ড সাইড। আচ্ছা, এখন আমরা শিখব দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কে কি বলছে? One divided cos square A R one divided cot square A. আচ্ছা, কসের যদি খেয়াল করো, কস ঠিক রাখলাম, কটের কাছে আসো, কটের কাছে আসলে কি করা যায়? যদি আমি কটের কাছে আসি ওয়ান ডিভাইডেড কট, তাহলে ওয়ান ডিভাইডেড কট মানে কি? ওয়ান ডিভাইডেড কট মানে কি? আচ্ছা, আর ওয়ান ডিভাইডেড স্কোয়ার আছে, স্কোয়ারটাকে স্কোয়ারটা ভুলে যাও, শুধু ওয়ান ডিভাইডেড কস ভাবো। ওয়ান ডিভাইডেড কস ভাবি, তাহলে কি আসে? আচ্ছা, ওয়ান ডিভাইডেড কস মানে কি? এই এই সূত্র কি আসতেছে? এই সূত্র কিভাবে আসতেছে? ওই যে আমরা সূত্র কি শিখছি যে কস থেটা সমান সমান ওয়ান ডিভাইডেড সেক থেটা। তাহলে আমি কি আর আর গুণন করতে পারি? কস থেটা গুণন সেক থেটা সমান সমান ওয়ান, তাহলে সেক থেটা সমান সমান ওয়ান ডিভাইডেড কস থেটা। আচ্ছা, তাহলে আমি কি করতে পারি? সেক থেটা আনতে পারি। সেক থেটা আনার পরে স্কোয়ার আছে, স্কোয়ার যদি থাকে সেক স্কোয়ার থেটা মাইনাস কি আছে এখানে ওয়ান ডিভাইডেড কট মানে কি করছি আমি টেন বানাইছি, তো টেন স্কোয়ার থেটা সমান সমান ওয়ান। তাহলে কি আমি করতে পারি? তাহলে আমি এইভাবে লিখলাম যে one divided cos A whole square minus one divided cot A whole square সমান সমান ওয়ান ডিভাইডেড কস মানে কি sec, sec A whole square minus tan A whole square. তাহলে লিখতে পারি একটু এরকম করে sec square A minus tan square A সমান সমান কি আসে ওয়ান। তাহলে আমার রাইট হ্যান্ড সাইড। আচ্ছা, এখন আমরা শিখব তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কে কি বলা আছে? One divided sine square A minus one divided tan square A. আচ্ছা, প্রমাণ করতে হবে আমার ওয়ান। তাহলে একটু যদি আমি মাথা খাটাই, one divided sine square A, ওই যে ওইরকম, তাহলে স্কোয়ারকে বাদ দিয়ে যদি one divided sine, one divided sine যদি দেখি, ওই যে প্রথম যে সূত্রটা আছে আমি ঘুরাই কি লিখতে পারি যে কোসেক, জিনিসটা একটু এভাবে লিখি, সাইন থেটা, তাইলে কি আসতেছে সাইন থেটা গুণন কোসেক থেটা সমান সমান ওয়ান, আর আর গুণন করলে তাহলে কি কোসেক থেটা সমান সমান ওয়ান ডিভাইডেড সাইন থেটা। তাহলে আমি কোসেক আনতে পারতেছি, কোসেকের পরে এখানে কি আছে মাইনাস, কোসেকের পরে কি আছে minus one divided tan square, one divided tan কোথায় আছে এখানে নাই। আমি কি এরকম লিখতে পারি যে tan theta divided one divided cot theta, আর আর গুণ করলে কি হয় টেন থেটা গুণন কট থেটা সমান সমান ওয়ান, তাহলে কট থেটা সমান সমান ওয়ান ডিভাইডেড টেন থেটা। তাহলে আমার কট আসতেছে, তাহলে কি এখানে সেক স্কোয়ার এখানে কট স্কোয়ার, মাঝখানে কি আছে মাইনাস, তাহলে কি আমার ওয়ান সূত্রটা আসতেছে। তাহলে আমি কিভাবে লিখতে পারি যে one divided sine A whole square minus one divided tan A whole square, তাহলে এখানে কি আসতেছে কোসেক, এখানে সরাসরি তুমি দিতে পারো মান, আর এখানে কি আসতেছে কট স্কোয়ার এ, তাহলে কি আসতেছে মান সমান সমান ওয়ান, সূত্র অনুযায়ী সূত্র অনুযায়ী মান বসাচ্ছি, এইটা সমান সমান কত, এইটা সমান সমান ওয়ান, সেই হিসেবে আমি ওয়ান বসালাম, তাহলে কি প্রমাণিত হয়েছে? আচ্ছা প্রমাণিত, এটা হলো ছয় নম্বর অঙ্ক শেষ।